কালকে টিচার্স ডে ছিল, তো আমি একটা জিনিস খেয়াল করেছি, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। টিচার্স ডেতে সকলেই স্পিচ দিয়ে থাকে, ভালো ভালো স্পিচ দিয়ে থাকে, কিন্তু শুনবে কে? শোনারও তো লোক লাগবে। ছোট ছোট বাচ্চারা, টিচার্সরা অনেকে স্পিচ দিচ্ছিল, তো শুনবে কে? সেটাই বলছি, শুনবে কে? সকলেই হুলুস থুলুস কাণ্ড কারখানা, কেউ মোবাইলে ভিডিও করছে, আবার কেউ গল্পতে মত্ত আছে সেই টাইমটায়। ভিডিওতে মত্ত কেউ, কেউ গল্পতে মত্ত। স্পিচটা শুনবে কে? সকলেই নিজের নিজের ভিডিও বানাচ্ছে, সকলেই গল্পতে মত্ত আছে সেই টাইমটায়। আমার খুব খারাপ লাগছিল যখন টিচাররা ভাষণ দিচ্ছিল, অনেকটা খারাপ লাগছিল। কেউ শুনছিল না কথা, কেউ না, কেউ শুনছিল না কথা। তো বলছি, আমাদের একটু সম্মান দেওয়া উচিত। আমরা টিচার্স ডে পালন করি, কিন্তু আমরা টিচার্স ডে পালন করি শুধু দেখানোর জন্য। কতজন আমরা সম্মান দেই টিচার্স ডে, বলুন তো, কতজন সম্মান দেই? আগে আমরা টিচার রাস্তাঘাটে দেখলেই "স্যার নমস্কার" আমরা বলতাম। এখনকার বাচ্চারা কিন্তু মোটেও বলে না। বলে না কি বাচ্চারা? আমাদের গার্জেনরাই, বড়রা আমরা শিখাই না বাচ্চাদেরকে। শিখালে বাচ্চারা ঠিক বলতো, একদিন দুদিন ঠিক বলতো। আমি বলি মাঝে মাঝে, কারণ আজকাল বাচ্চারা কি হয়েছে, একজন করে না বলে আরেকজনও করবে না, এমন হয়েছে। লজ্জা, ওদের ভিতরে একটা লজ্জা ঢুকেছে। টিচার্স ডে প্রণাম করবে, লজ্জা। কিন্তু সেটা ঠিক নয়, সম্মান দিতে হয় টিচার্সদেরকে। টিচারদের সম্মান দিবে না তো কাকে দিবে? যেখানে আমাদের শুরুটা, আমরা দেখুন, আমরা ঘরে থাকি, কিন্তু আমরা ঘরে থাকার চেয়ে আমরা বাকি সময়টা আমরা যেখানে কাটাই, সেখানে সেটা হলো স্কুল আমাদের, সেটা আমাদের গুরুকুল, সেখানে আমাদের গুরুরা থাকে। গুরুদের সম্মান না দিব তো দিব কাকে? যখন স্পিচ দিচ্ছিল স্যার টিচার্সরা, অনেকটা মানে গ্যাঞ্জাম, আওয়াজ, ক্যাচের ম্যাচের, ক্যাচের ম্যাচের, কি বলছিল কিচ্ছুই শোনা যাচ্ছিল না। শুধু আশেপাশে শুধু গ্যাঞ্জাম আর গ্যাঞ্জাম শোনা যাচ্ছিল। খুব খারাপ লাগছিল আমার, তাই প্রকাশ করলাম। শুধু সেই ক্ষেত্রে না, অনেক ক্ষেত্রে এসে শোনা যায়, ছোটো ছোটো বাচ্চারা শিখে গিয়েছে স্পিচ দিবে বলে, কিন্তু সেই সময়টাও হুলুস থুলুস কাণ্ড কারখানা। ছোটো ছোটো বাচ্চাদেরও তো মনটা নষ্ট হয়ে যায়, তারা শিখে গিয়েছে এত সুন্দর করে যে কিছু বলবে, কিন্তু এখানে আপনারা ক্যাচার ম্যাচার ক্যাচার ম্যাচার করছেন কেন? ক্যাচার ম্যাচার করার সময় কি আর নেই? একটু ভদ্রতা শিখুন, একটু নিজের মধ্যে একটু জ্ঞান আনুন যে ছোটো ছোটো বাচ্চারা এখানে স্পিচ দিচ্ছে, টিচারদের সম্মান করুন। কিসের সম্মান? আপনারা টিচার্স ডে পালন করুন। টিচার্স ডে পালন করতে গেলে সম্মান আগে শিখুন, তারপরে পালন করবেন। মোবাইলে ছেড়ে দিলেন happy teachers day, তাতে কিন্তু কিছু লাভ হয় না। টিচার্স ডের দিন আগে যে এই যে স্পিচ দেওয়ার সময় যে আপনারা ক্যাচার ম্যাচার করলেন, টিচার্সরা ঠিকই খারাপ পেয়েছে, কিন্তু প্রকাশ করেনি। কারণ আপনারা গার্জেন, আপনারা সেরকম জ্ঞান আছে আপনাদেরকে। আপনাদেরকে যদি সেখানে কিছু বলে আপনারা খারাপ পাবেন, সেই জন্য টিচার্সটা সে কিছু বলেনি। তাই বলছি, এমনটা করবেন না। যখন স্পিচ দেওয়া হয় তখন একটু মন দিয়ে শুনবেন, ঠিক আছে? না হয় মিটিং অ্যাটেন্ড করবেন না, মিটিং অ্যাটেন্ড করাটা ঠিক নয়। তাই আমার কথাটা যদি খারাপ লাগে তো লাগুক, আমার কালকে খারাপ লেগেছে বলে আমি প্রকাশ করেছি। আমি বারবারই বলছি যে আমার সাথে যে বসছে যে কীভাবে শুনবো, এই যে এত হাল্লা চিল্লা শোনা যাচ্ছে না, বাচ্চাদের মনটাও খারাপ লাগছিলো দেখতে, তাই প্রকাশ করলাম। একটু বড় হয়ে যাচ্ছে, অনেক কিছু বলার থাকে, কিন্তু বেশি বড় বলতেও আপনারা শুনবেন না। তাই এই বলে আপনাদের কাছে আজকে নমস্কার জানাচ্ছি।